গোটা বাংলাকে বারুদের স্তূপে পরিণত করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দশ জনের জীবনের জন্য দায়ী হচ্ছে, জীবন চলে যাওয়ার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার এবং তার দল। এই অপদার্থগুলো যতদিন বাংলায় থাকবে বাংলার মানুষ মারা যাবে। গত কয়েকদিনে কতজন মারা গেল তাহলে হিসেব করুন। মিজোরামে মারা গেল প্রায় কুড়ি জনের উপরে, এখন দশ জনের উপরে মারা গেল। মুখ্যমন্ত্রী কি চেয়েছেন, যে চাইছেন গোটা রাজ্যটাকে কি শ্মশান বানাবেন?
বেআইনি
শ্মশান বানিয়ে তারপরে তার শান্তি হবে? এই দশের সংখ্যা তো আরো বাড়বে মনে হচ্ছে।
বেআইনি একদম পুরো কারখানাটা ছিল।
পুরো বেআইনি চলছে, তোলা তোলে তৃণমূলের নেতারা ওখান থেকে। খোঁজ নিন, দেখবেন তৃণমূলের কোনো না কোনো নেতা মাসে মাসে হপ্তা পায়, মাসে মাসে টাকা পায়, সেই জন্য পুলিশ কিছু করে না।
আপনারা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি একটা বিশেষ ব্যবস্থা করছেন যাতে করে সমস্ত বাজি কারখানাগুলোকে এক জায়গায় আনা যায় এবং তারা সুপারভিশনের সুপারভিশনের মধ্যে রাখা যায়, ভালো করে সরকার যাতে বুঝতে পারে, দেখতে পারে তাদের লাইসেন্স আছে কিনা, তারা যা জিনিস নিয়ে আসছে সেগুলোর উপরে তারা কেয়ার কেয়ার নিতে পারে, তার জন্য একটা ব্যবস্থা করছেন তিনি। কিন্তু এর মধ্যে এগুলো তো পুরনোগুলো যেগুলো আছে সেগুলো সবই বন্ধ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া, আমি আগে একদিন বলেছিলাম এই কথাটা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া আর প্রবাদে বলে ভোলার মার পেট ব্যথা সমান। তো সেখানে মুখ্যমন্ত্রীর কি ক্ষমা চাইলো আর না চাইলো পাঁচ মিনিট পরে উনি ভুলে যাবেন, কিছু মনে থাকবে না। আমি চাই এনআইএ তদন্ত হোক। এইভাবে বাজি প্রকল্পগুলোর মধ্যে বম বম তৈরি করা হচ্ছে, তাতে মৃত্যু হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের অপমান এবং বহির্বিশ্বে ভারতবর্ষের বাইরে এটা একটা ভারতবর্ষের অপমান বলে মনে করি। কারণ এই খবরগুলো পৌঁছে যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক এবং সরকারি অবকাঠামো আছে কোথায় তলানিতে পৌঁছেছে।
দত্তপুকুরটা কোথায়
উত্তর চব্বিশ পরগনা।
সেটা ওখানে বলবে, আমি জানি না যেটা, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না।
বলছি, একজন মন্ত্রীর নাম অভিযোগ করছেন ওখানে,
বাজি কারখানায় মন্ত্রী কি করবে?
মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ওই বাজি কারখানা চালাতে মদত দেওয়ার অভিযোগ।
এগুলো এগুলো সব বেকারের ব্যাপারটা হলো, যার এলাকায় কিছু হয় সেখানে লাফালাফি হয়, কিছু আমাদের অপোজিশন বন্ধুরা থাকে লাফালাফি করে। মন্ত্রী গিয়ে বাজি কারখানা চালাতে মদত দেওয়ার কি দেবে কি? আর বাজি কারখানা নিয়ে অলরেডি ক্লাস্টার হচ্ছে, যারা করেছে আমি জানি না কি ব্যাপার, এটা নিয়ে মন্তব্য করবো না, কারণ আমি জানি না ব্যাপার।
বাজি তৈরির আড়ালে এরা বোমা তৈরি করতো, যে বোমা পঞ্চায়েত পঞ্চায়েত বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে ভোটের সময় এরা সাপ্লাই দিত। এবার এক্ষেত্রে কি হয়েছে না হয়েছে তদন্ত করলে উঠে আসবে। তবে এটা এটা বাজিতে সীমাবদ্ধ নয়, বড় কোনো এখানে রহস্য আছে, তদন্ত করলে উঠে আসবে। দেখুন, সাতজন হোক আর সত্তর জন আর একজন হোক, প্রত্যেকটা মৃত্যু দুর্ভাগ্যজনক, দুঃখজনক। কিন্তু এই মৃত্যুর কোলে কারা ঠেলে দিচ্ছে? প্রশাসন। সে দায়ভার প্রশাসনকে নিতে হবে, প্রশাসনের জন্য আজকে এই পরিস্থিতি।
দত্তপুকুরের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, কিন্তু এই বিষয়ে এত তাড়াতাড়ি সব দিক থেকে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, আমার মনে হয় এখন too early to say in detail, সবিস্তারে বলার মতো কোনো পরিস্থিতি এই মুহূর্ত পর্যন্ত আমরা বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন তদন্ত করছে, এইটুকু বলা যায়। ভয়ঙ্কর ঘটনা, একটি দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনা যে কোনো ক্ষেত্রে ঘটে থাকে এবং সেটা কারুর হাতে থাকে না। যারা এক বাক্যে বাজি শিল্পকে দায়ী করছেন তাদের সঙ্গে একমত হতে পারছি না, কারণ বাজি শিল্পের সঙ্গে বহু মানুষের, লক্ষাধিক মানুষের কর্মসংস্থান জড়িত। এখন এক বাক্যে বাজি শিল্প বন্ধ করে দেওয়া উচিত, বাজি নয়, এগুলো বলা ঠিক নয়। দাক্ষিণাত্যে শিবকাশী, সেখানে নিয়মিত বিস্ফোরণ হয়, তো তার মানে কি বাজি শিল্প তো সেখান থেকে উঠে গেছে? না, কিন্তু এখানে দেখতে হবে কারোর কোনো নির্দিষ্ট অনিয়ম ছিল কিনা, কেন এ ধরনের ঘটনা ঘটেছে, কেন এ ধরনের ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী যথেষ্ট কড়া বার্তা দিয়েছেন, সেগুলো স্থানীয় পুলিশ প্রশাসন কিভাবে সেগুলি পালন করছে, তো সেগুলো দেখার বিষয় রয়েছে। ফলে শকুনের রাজনীতি করে বিরোধীরা চিলচিৎকার আরম্ভ করবে আর সেগুলো বিস্তারিত জানার আগেই আমাদের কোনো প্রতিক্রিয়া দিতে হবে, বিষয়টা তা নয়। সমাজটা এত বড়, এত ধরনের কাজ চলছে সেখানে, সেখানে একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেটা যথেষ্ট বড় দুর্ঘটনা ঘটেছে। নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন দেখছে, সমস্ত রকম তথ্য সংগ্রহ করা হচ্ছে, যথাযথভাবে সমস্ত রকম তথ্য এলে আমাদের সকলের সামনে সেটা পরিষ্কার হয়ে যাবে। তার আগেই একতরফাভাবে বাজি শিল্পকে দোষারোপ করা, বিভিন্নভাবে পুরো একতরফাভাবে পুলিশ প্রশাসন বা রাজ্য সরকারকে দোষারোপ করা, এগুলোর বোধহয় এত তাড়াতাড়ি দরকার নেই। তাহলে আবার সেই পুরনো cpm জমানা বা অন্যান্য রাজ্যের bjp র সব ঘটনা টানতে হবে, সেটা তাদের ক্ষেত্রে সুখকর হবে না। কিন্তু এই পরিস্থিতিটা এই তুল্যমূল্য বিচারের নয়। একটি ঘটনা ঘটা উচিত হয়নি, কেন হয়নি সেগুলো এখন দেখার সময় পুলিশ প্রশাসন দেখছে, দেখতে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।